আপনারা গণমাধ্যমে দেখেছেন যে দুই একটি গণমাধ্যম একটু অতিরঞ্জিত সংবাদ পরিবেশিত করেছে। সেটি হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের সময় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী রাবেয়া তাহসিন মুন, যিনি একদম ফ্রন্ট লাইনের একজন, জুলাই গণঅভ্যুত্থানে তিনি ফ্রন্ট লাইনে খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছেন। ওনাকে জড়িয়ে, রাবেয়া তাহসিন মুন ওনাকে জড়িয়ে যে সংবাদ পরিবেশিত হয়েছে যে দুইজন নারী শিক্ষার্থীকে জোর করে মিছিলে নেওয়ার অপচেষ্টা, এরকম একটি অতিরঞ্জিত সংবাদ পরিবেশিত হয়েছে। পরক্ষণে আমরা খোঁজখবর নিয়ে যেটি জানতে পারলাম তদন্তের মাধ্যমে, যেই দুইজন নারী শিক্ষার্থীকে জড়িয়ে খবর পরিবেশিত হয়েছে তারা আদতে ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল এবং ছাত্রলীগের পদ পদবি ছিল। এটি আমরা আপনাদেরকে এখনই আমরা প্রমাণ হিসাবে দিয়ে যাব। কিন্তু গণমাধ্যমে সেই সংবাদটি পরিবেশিত হয়নি যে ছাত্রলীগের দুজন কর্মীর সাথে রাবেয়া তাহসিন মুনের সামান্য একটা কথা কাটাকাটি হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাবেয়া তাহসিন মুনের ব্যক্তিগত নাম্বারটি এবং তার ছবিকে এডিট করে ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তাকে সামাজিকভাবে ব্যাপকভাবে হেনস্থা করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে রাবেয়া তাহসিন মুন তিনি মানসিক বিপর্যস্ত হয়েছেন এবং তিনি অজ্ঞান হয়ে দুই দিন আগে অজ্ঞান হয়েছিলেন, পরবর্তী সময় তিনি এই হসপিটালে ভর্তি হয়েছেন। এটি অত্যন্ত দুঃখজনক যে দুই একটি গণমাধ্যম অত্যন্ত যাচাই বাছাই ব্যতীত এই ধরনের সংবাদ পরিবেশন করেছেন। আমরা দেখেছি যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে, এমনকি শিবিরকেও ছাত্রলীগকে ব্যাপকভাবে পুনর্বাসনের দায়িত্ব নিতে আমরা দেখেছি। তাদের বিচার তদন্তের বিষয়ে তারা এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো আন্দোলন, কোনো প্রোগ্রাম, কোনো কিছুই তারা করে নাই। কিন্তু তার বিপরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে কোনো মিথ্যা প্রোপাগান্ডার সংবাদ যদি পরিবেশিত হয়, সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করতে তারা মহাব্যস্ত হয়ে যায়। সেরকম ঘটনা আমরা দেখেছি। যে মিথ্যা সংবাদটি পরিবেশিত হয়েছে, ভুল সংবাদটি, সেটি আমরা দেখেছি যে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি পর্যন্ত তিনি সেটি শেয়ার দিয়েছেন, গণমাধ্যমে শেয়ার দিয়ে তিনি প্রোপাগান্ডা করে একটি মব তৈরি করেছেন। এবং এই যে রাবেয়া তাহসিন মুন, তিনি যে মানসিক বিপর্যস্ত হয়েছেন, এর পুরো দায় দায়িত্ব শিবির এবং নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নেতৃবৃন্দকে নিতে হবে। কিন্তু যেটি গণমাধ্যমে উঠে আসার কথা ছিল সেটি হচ্ছে রাবেয়া তাহসিন মুন একদম জুলাই আগস্টের ফ্রন্ট লাইনের একজন যোদ্ধা ছিলেন এবং ছাত্রলীগের দুইজন পদধারী কর্মীর সাথে তার কথাবার্তা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, সেটি না এসে সংবাদে পরিবেশিত হয়েছে দুইজন নারী শিক্ষার্থীকে জোর করে মিছিলে নেওয়ার চেষ্টা করেছেন ছাত্রলীগের রাবেয়া তাহসিন মুন। আমরা এরকম মিথ্যা প্রোপাগান্ডা নিউজের তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা রাবেয়া তাহসিন মুনের ব্যক্তিগত ছবি, ব্যক্তিগত নাম্বার, ব্যক্তিগত ছবি এডিট করে যারা গণ ইন্টারনেটে ছড়িয়ে দিয়েছে, আমরা এটি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা এটি আইনগত দিক ব্যাখ্যা করে আইনিভাবে মোকাবেলা করার পথ আমরা খুঁজে বের করছি। যখন চট্টগ্রাম কমার্স কলেজে যে ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে এটি এর পরিপ্রেক্ষিতে শাহবাগে ছাত্রলীগ ছাত্র শিবির যে বক্তব্য দিয়েছে এটি খুবই অনাকাঙ্ক্ষিত এবং খুবই দুঃখজনক। মানে অবস্থা এমন জায়গায় দাঁড়িয়েছে, যারা অতীতে ছাত্রলীগের বড় বড় পদ পদবিতে ছিলেন তারা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে প্রোপাগান্ডা করছেন, হুমকি দুমকি দিচ্ছেন। অর্থাৎ ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি যিনি ছাত্রলীগের পদ পদবিতে ছিলেন এবং এর আগে আমরা দেখেছি সাদিক কায়েম, তিনি নিজেও ছাত্রলীগের একাধিক পদে ছিলেন, তারা এখন ছাত্র শিবির হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নাম, ছাত্রদলের বিপক্ষে তারা হুমকি দিচ্ছেন এবং আমাদেরকে ভয় দেখাচ্ছেন। অতীতে যেরকম ছাত্রলীগের সন্ত্রাসীরা হুমকি হুমকি এবং ভয় দেখাতেন, কারণ তাদের হুমকি এখন ছাত্র শিবিরের হুমকি একই, কারণ তারা অতীতে যেহেতু ছাত্রলীগের রাজনীতি করেছেন, সুতরাং দুইটি তো একই হবে, এটি খুবই স্বাভাবিক। এতে আমরা খুব বেশি অবাক হইনি। অতীতে ছাত্রলীগের সন্ত্রাসীরা যে ভাষায় হুমকি দিতেন সে ভাষায় এখন সাদিক কায়েম এবং ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হুমকি দিচ্ছেন। এটি এই জন্যই দিচ্ছেন কারণ অতীতে তারা এত বেশি ছাত্রলীগের রাজনীতি করেছেন, এত বেশি ছাত্রলীগ থেকে শিখে এসেছেন, এই জন্য খুব আলাদা করে এটিকে আলাদা করতে হয়নি। এবং কমার্স কলেজে যে ঘটনা ঘটেছে আমরা তদন্ত করে দেখেছি, সেখানে ছাত্র শিবিরের সেখানের ছাত্র শিবিরের শুরুতে নেতৃবৃন্দরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেরকে বাধাগ্রস্ত করেছে, বাধাগ্রস্ত থেকে হাতাহাতির ঘটনা ঘটেছে। এর বাইরে সেখানে অন্য কোনো ঘটনা আসলে ঘটে নাই। এবং সেখানে একটি কমিটমেন্ট ছিল যে যে ক্যাম্পাসের ভিতরে কোনো ছাত্র সংগঠন কোনো বুথ করবে না, বরং ক্যাম্পাসের বাইরে করবে। কিন্তু আমরা মধ্যরাতে ছাত্র শিবির এই এই কমিটমেন্ট ব্রেক করে তারা মধ্যরাতে তারা একটি বুথ করেছে এবং তার পরিপ্রেক্ষিতে একটি ঘটনার মাধ্যমে হাতাহাতির ঘটনা ঘটেছে। কিন্তু তারা প্রোপাগান্ডা করছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের উপর হামলা করেছে, এরকম কোনো ঘটনা আসলে সেখানে ঘটেনি।